হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তো দেখতে থাকো আমার এই ব্লগটা, আশা করি সবাই ভালো লাগবে। আর অনুরোধ রইল তোমাদের কাছে যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে নিও আর একটা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, আর একটা নতুন ভিডিও বা ব্লগ করতে আমার মানে আরও বেশি মোটিভেট হয়ে করি আর কি। যাই হোক, আমি উঠোনটা ঝাড়ু মেরে নিচ্ছি, উঠোন কম রাস্তা, তো ওই জায়গাটায় ঝাড়ু মেরে নিয়ে এখন আমি এই গাছগুলোতে কালকে জল দিয়ে দিয়েছিলাম ফুল গাছগুলোতে, তো আজকে আর জল দেবো না। কিছু ছোট ছোট ঘাস জমা হয়েছিল, মানে অনেক ঘাস হয়ে গেছে গোড়ায় মাটির চারিপাশে, তো সেই ঘাসগুলো তুলে নিচ্ছি। অনেক দিন থেকে ভাবছিলাম তুলবো তুলবো, সময় করে পাচ্ছিলাম না, সময় হয়েছিল না আর কি। আর শরীরটা অতটা ভালোও ছিল না, সেজন্যে মানে দেখেই যেতাম শুধু, মানে আর তোলা হতো না ঘাসগুলো। তো আজকে ফাইনালি তুলে নিয়েছি, ঘাসগুলো তুলে নিয়ে চলে আসলাম ঘরের ভিতরে। ঘরের ভিতরে বিছানাটা তুলবো, তার আগে একটু ড্রেসিং টেবিলটা মানে একটু নোংরা হয়ে গেছে। নোংরা বলতে এইখানে দাঁড়িয়ে না আহানের বাবা পাউডার লাগায়, তো পাউডার না পুরো হাওয়ায় ওড়ে, হাওয়ায় উড়ে ওই আয়নায় সারা জায়গায় পড়ে, তো সেই জায়গাটা একটু মুছে নিয়ে এখন আমি এই খাটটা ভালো করে ঝেড়ে নিয়ে চাদর মানে বালিশ টালিশ সব কিছু সেট করে নিচ্ছি আর কি। আর তারপরে না কিছু চাদর কম্বল এগুলো না গরমের সময় ইউজ হয় না, সেগুলোকে আজকে ট্রাঙ্কে ভরে রাখবো। মানে এখানে তো রাখার জায়গা নেই, যেহেতু আমরা কোয়ার্টারে এসেছি, নতুন কোয়ার্টার এখনো ভালো করে রিপেয়ারিং হয়নি। কোয়ার্টারের ভিতরেও একটা আলমারি আছে, মানে ওটা না ওই পাকা করেই বানানো আলমারিটা, তো আলমারির ভিতরে রড টড বেরিয়ে গেছে, তো ওইখানে আর ইউজ করি না আমরা আলমারিটা। ওইখানে পুরোনো জুতো বা জুতো টুতো পান্নিতে ভরে ওর ভিতরে রাখা হয়, আর সেজন্য ওইটা আর ইউজ করি না। তাই পিছনে আমরা এক্সট্রা শেড বানিয়ে নিয়েছি, তো সেখানে এক্সট্রা সামান রাখা হয়, ওইখানে ট্রাঙ্ক সব কিছু শিফট করা আর কি। তো ওই ট্রাঙ্কের ভিতরেই এখন এই যে সেট করে রাখছি। এখানে মানে ধুলোবালি পড়বে, তার থেকে ভালো এইখানেই সেফ থাকুক। মানে ধুলোবালি বলতে কি আমার ওই ঘরের ভিতরে না মানে পেন্ট ওয়ালে তো দেখছো পেন্ট খসে খসে পড়ছে, তো ওই না একটু নাড়া লাগলে খসে খসে চাদর বালিশে পড়ে, তো সেই জন্য একবারে রেখে দিলাম আর কি। আর এদিকে না আমি আজকে ভাবছি হল রুমটা একেবারে ঝেড়ে নেব। অনেক দিন থেকে ভাবছিলাম ঝাড়বো ঝাড়বো, সারা সারা জায়গায় মাকড়সার ঝুল পড়েছে, জাল বানিয়ে রেখেছে, তো সেগুলোকে আজকে ঝেড়ে নেব। আর মানে সব কিছুই আজকে হল রুমটা ক্লিয়ার করে নেবো, তারপরে পরের দিন হয় দেখবো অন্য জায়গা ক্লিন করবো আর কি।
আর এইদিকে না আমি হল রুমটা ক্লিন করছি, আর আহানকে না এই মানে অ্যানিম্যাল চ্যানেলটা চালিয়ে দিয়েছি, ওইখানে দেখছে, টিভি দেখছে, আর আমি এদিকে কাজটা করছি। আর ফটো ফ্রেমগুলো সব নামিয়ে রেখেছি, তো সেগুলোকেও ও আবার একটু সাফাই করছে, একটু কাপড় দিয়ে ওইগুলোকে মুছছে। তো যাই হোক, ও করছে যখন ব্যস্ত থাকলেই ভালো। আর এদিকে আমি এই ফ্যানটাকেও মানে একটু পরিষ্কার করে নিচ্ছি। ফ্যানটাও অনেক পুরনো, অনেক বছর পুরনো, ও না ওঠে না ওই দাগগুলো। ফ্যান নামিয়ে যদি ভালো করে পরিষ্কার করা যায় তাহলে হয়তো হবে, তো আমার পক্ষে সম্ভব নয়। আহানের বাবা যদি কোনো সময় করে তো করবে, আমি আমার মতন করে যেটুক পারি সেটুক করছি। তো এখন যদি এই ঝুলটা নামিয়ে দিই না, ভালো হাওয়া লাগবে। গরমের সময় না গায়ে হাওয়াই লাগে না, ফ্যান যতই চলুক গায়ে হাওয়া লাগে না, গরম লাগে প্রচুর আর কি। আর এইদিকে না আমি এই জানলাটাও মানে বের করে নিচ্ছি। আমি আগে না এই জানলাটা ছাপা মানে কোয়ার্টারে আসার পরে সাফাই করার সময় দেখি এই জানলাটা খোলে আর কি, তো ভালোই হয়েছে খোলে যখন। আর আমি না ভালো করে ডিপ ক্লিন করিনি জানলাটাকে, জানি ঘরে এখন এসেছি, ঘরে তো অনেক রিপেয়ারিং বাকি, ঢালাইয়ের কাজ টাজ রয়েছে, তো সেজন্যে আর কি মানে ওই জায়গাটা আমি আর করিনি। সেই যখন ঢালাইয়ের কাজ হবে তো জানলাটা আবার নোংরা হবে, তার থেকে ভালো থাক। তো ওই করতে করতে এক বছর তো প্রায় পার হয়ে যাচ্ছে, তার থেকে ভালো করেই নি। ঠিক আছে করে নিচ্ছি, যখন কাজ হবে তখন হয়তো জানলাটাকে খুলে রেখে দেবো, কিছুটা করে নেব যাতে নোংরাটা না হয়। তারপরে আমি একটু টিভিটাকেও একটু ঝেড়ে নিচ্ছি, এখন ঝেড়ে নিচ্ছি সব জায়গাটা। ঝেড়ে নেওয়ার পরে তারপরে ওই রান্নাটা করে নিয়ে রান্না করতে চলে আসলাম আমি। এখন রান্নাটা করে নিয়ে পরে আবার ওইখানে যেয়ে আবার মানে যেটুক করার মানে মুছবো ভালো করে, কলিন টলিন দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মুছবো। তো এখন আগে রান্নাটা করে নিই। আমি এইদিকে বেগুন, আলু, সজনের ডাঁটা কেটে নিয়েছি, আর না সর্ষে বাটা, জিরে ফোড়ন টোড়ন মানে জিরে টিরে বেটে আর কি রান্না করবো তরকারিটা। আর আর একদিকে তরল ভাজবো। আর এদিকে আমি ম্যাগিও করে নিয়েছি। আমি আর আহান নাস্তা করে নিই, সকালবেলার জলখাবারটা এখন খেয়ে নিচ্ছি আর কি।
भैंसों की तादाद जितनी ज्यादा होती है, ये उतने सुरक्षित रहते हैं। माँ राइनो अक्सर अपने बच्चे के साथ अकेली रहती है।
ওরকম পাবো না আমি।
वो दिन में भी 70 लीटर पानी पी लेती है, बशर्ते कोई उसे स्कूल तक नजर न लगाए। सूखे में सबसे खाने वाली चीज, क्योंकि इनके शिकार लगातार कमजोर होते चले।
মা ছেলে দুজনে মিলে টিভি দেখতে দেখতে নাস্তাটা করে নিই। এবার ও এখানেই রয়েছে, আমি চলে আসলাম রান্নাঘরে রান্নার কাজটা সেরে নিতে। যখন মশলাটা মিক্সিতে দিয়ে বেটে নেব, তারপরে আর কি কড়াইতে না দু কড়াইতে একসাথেই চাপিয়ে দিচ্ছি, একটা নন স্টিকের আর একটা এই যে নর্মাল যে কড়াইতে আমরা রান্না করি সবসময় আর কি, সেই কড়াইতে রান্না করে নেব। দুটো দুই পাশে চললে কী হবে, তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যাবে, আমি ওইদিকে গিয়ে বাকি কাজটা কমপ্লিট করতে পারবো। তো আমি না আলু আর বেগুনটা আগে থেকে ভেজে নিয়েছি, আর এখন আমি জিরে ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে আর কি তারপরে ওর ভিতরে একটু পেঁয়াজ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে মশলাটা দিয়ে দিচ্ছি, যে পেস্ট বানিয়েছিলাম সেটাকে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে সজনে ডাঁটা ভেজে নিচ্ছি আর কি, সরি সজনে ডাঁটা ভেজে নিচ্ছি, তারপরে ঝোল দেবো। ঝোল দেওয়ার পরে মানে গরম জলটাই দিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি আরও হয়ে যায়, লেট যাতে না হয়। ঝোলটা ফুটে ওঠার পরে তারপরে ওর ভিতরে আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম বেগুন আলু সেটাকে দিয়ে দিচ্ছি। জলটা আরও ভালো করে ফুটলে পরে তারপরে ওর ভিতরে আমি মাছটা দিয়ে মানে যাবতীয় যা লবণ হলুদ সব কিছু টেস্ট করে নামিয়ে নেব। আর অন্যদিকে আমি এই ভাজাটাও বসিয়ে দেবো এখন। ওইটা না মানে গ্যাসটা বন্ধ করিনি, ওটা চালানোই আছে। তো এখানে আমি এই যে মানে কয়েক কোয়া রসুন ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়েছি আজকে আমি। কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে আলুটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে ওর ভিতরে তরুর যেই আগে থেকে তো দেখেইছো আমরা কেটে নিয়েছি সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ওইটা হতে থাকবে। তারপরে আমি আস্তে আস্তে মানে এই যে থালা বাসন রয়েছে কত জমা হয়েছে, কেবলে সব না ব্রেকফাস্ট করলাম, নাস্তা টাস্তা করলাম, তো সেই থালা বাসন কটাকেও ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে আবার ওই দিকের কাজও করা লাগবে। তরকারিটা নামিয়ে নিয়েছি আমি। এই যে গ্যাসের চুলোটা, এই সেলফটা পুরো ভালো করে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নেওয়ার পরে তারপরে ভাতটা চাপিয়ে দেবো। ভাতটা আমি চালটা আগে থেকেই মানে ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা বসাবো। এই দিকের কাজটা যত তাড়াতাড়ি হবে আমার ওই দিকের কাজটাও মানে তাড়াতাড়ি করতে পারবো। আর কালকে না ভাতটা খেতে খেতে অনেক লেট হয়ে গেছিলো, মানে বাকি ঘরের বাদ বাকি কাজগুলো আগে করে নিয়েছি, রান্নাটা লাস্টে করেছিলাম, তো লেট হয়ে গেছিলো। তো আজকে সেই ভুলটা আর করব না, আজকে আগে রান্নাটা করে নিচ্ছি, তারপরে বাকি সব কাজ করব। ছোট বাচ্চা রয়েছে, ওরও কষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি রান্না হয়ে গেলে ওকে আগে খাইয়ে নিয়ে তারপরে আমি আমার কাজটা করতে পারি। আর যদি না হয় না তখন ও মানে পুরো তাং করে, বাচ্চাদের খিদে লাগলে ওরা তো একটু তাং করবেই। আর মুখ মানে সবসময় তো বাচ্চারা বলে না যে খিদে লাগছে করে, তো অনেক বোঝা যায় ওকে মানে ব্যবহারে সব অ্যাক্টিভিটিতে বোঝা যায় যে খিদে লাগছে, সেজন্য ওরকম করছে।
তো যাই হোক, আমি আজকে তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। করে নিয়ে ওইদিকে না আমি ভাতটা চাপিয়ে দিয়ে মানে সব জায়গাটা পরিষ্কার করে রেখে এসে আমি এইখানে এখন এই মানে ফটোগুলো নামিয়ে রেখেছিলাম, ফটো ফ্রেমগুলো, তো সেগুলোকে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আহান ওইদিকে মানে ফটো ফ্রেম আমি পরিষ্কার করছি, আর ও কলিংটা স্প্রে করছে। তো দুজনে মিলে ভালোই মানে সাফাই করে নিচ্ছি। সাফাইটা করে নিয়ে আমি এদিকে খাট মুছছি, তো ওরও করা লাগবে। তারপরে আমি কী করছি, আমি যেই কাপড়টা দিয়ে মানে ভিজিয়ে মুছছিলাম, তো সেটাকে আর দুই টুকরো করে এক টুকরো আমি নিয়ে মুছছি আর এক টুকরো ওর হাতে দিয়ে দিয়েছি। মানে কিছু তো করে ব্যস্ত থাকুক, তাহলে আমার কাজটাও করতে সুবিধা হবে, ও ব্যস্ত রয়েছে সেইভাবে আর কি করছি। আর আমি যা করব ওরও তাই করা লাগবে। মানে সবসময় তো ঘর বাড়ি এরকম ডিপ ক্লিন করা হয় না, মাসে একবার দুইবারই করা হয়। তো ও পুরো ইন্টারেস্ট দেখায়, ঘরে তো থাকে না, স্কুলে থাকে, তো ওর পুরো মজা লাগছে আমি এরকম করে সাফাই করছি, তো ও আমার সাথে করছে। আর ওইদিকে আমি এই জায়গাটাও আমি সাফাই করে নিচ্ছি একবারে। আগের দিন মানে দেখেছো তোমরা আমার দরজার কাজটা হয়েছে, দরজা চেঞ্জ করছে, দেখো আমার নতুন দরজা, এখনও দরজার কাজটা অনেক বাকি আছে। তো এই জায়গাটায় না পুরো প্রচুর নোংরা পড়েছিল, মানে পেন্ট খসে খসে পড়ে, মানে ওইখান থেকে না বেরিয়ে বেরিয়ে এসে এই সেলফটার উপরে পড়ে। তো এই সেলফটা একবার পরিষ্কার করে নিয়ে আমি আবার চলে আসলাম এই দিকটায়। এদিকে আমি চাবিগুলোকেও মানে একবারে ঝুলিয়ে নিচ্ছি স্ট্যান্ডে। তারপর আমি বেডশিটটা পেতে নিচ্ছি। আর এদিকে আহান দৌড়ে এসে আমার পিঠে চড়ে বসলো। ও না এরকমটা করে যখন ঘরে থাকে, আমি দেখছি আমি বিছানাটা মানে গুছাচ্ছি, বেডশিটটা গুছিয়ে যখন নেব তখন এরকম পিঠে এসে চেপে বসবে, নামবেই না। তারপরে আমি আমার খুব কষ্টে নামিয়েছি, আর শক্ত করে ধরে রাখবে, নামবেই না। পুরো সব জায়গাটা ঝেড়ে নিয়ে এখন আমি এই ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি। ঝাড়ু মেরে নিয়ে আমি ঘরটা মুছে নেব। না দেখানো যায় না সব সময়, সব কাজটা মানে ভালো করে ক্লিয়ার করে দেখানো যায় না, কারণ না ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, আর লং হয়ে গেলে তোমাদেরও দেখতে মানে কতক্ষণ দেখবে, আর অত লং ভিডিও তো কেউ দেখতেও চায় না। সেজন্য কেটে কেটে এডিট করে একটু কম কম মানে করেই সবসময় চেষ্টা করি ভিডিওটা রাখার, যাতে তোমাদেরও মানে একটু সুবিধা হয় দেখতে, বোর না হয়ে যাও। তো সেই আমি ঘরটা মুছে নিয়ে এখন এই জানলাটাও ছাপাই করে নিচ্ছি, জানলাটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি আর কি। ক্লিন করে নিয়ে আমি আবার এটাকে জায়গায় সেট করে দিচ্ছি। আর পিসাও এসেছিল, আহানকে নিয়ে গেছে, পাপিতা নিতে এসেছিলো। তো দেখে আমি এই জানলাটা খুলে ছাপাই করছি, মানে ক্লিন করছি। তো দেখে বলে তুই এটা কি করে খুললি, এটা আবার রিটার্ন লাগাতে পারবি? আমি বলছি হ্যাঁ পারবো, কেন পারবো না, আমি একবার দেখে নিয়েছি তো পারবো।
দেখিস আবার উল্টোপাল্টা না হয়ে যায়। তো এখন ওই ভালো করে সেট দেখি হয়েই গেল। তারপরে তো আমি তাড়াতাড়ি পিষে আসলাম। আর এই যে দেখছো, এই যে পাতাগুলো না কালকে আমি জল এসেছে, তোমরা তো দেখেইছো, তা জল আসার পরে আমি এই ড্রেনটা ক্লিন করে নিয়েছিলাম। তারপরে আবার আহানের বাবা এসে বিকেলবেলায় ওই উপরে মানে এই স্ল্যাব উপরে স্ল্যাব আছে, স্ল্যাবের উপরে না গাছ হয়েছিল, মানে এরকম জংলি গাছ হয়েছিল, তো সেগুলোকেও আহানের বাবা টেনে টেনে নামিয়ে রেখেছে আর মানে নোংরাটা ফেলেনি। আর সেইটা আমি আজকে সাফাই করে নিলাম। আর ঘরের সামনে ড্রেনটাও একবারে ক্লিন করে নিচ্ছি। চারিপাশটা ড্রেন রয়েছে, ড্রেনের ভিতরে না মাটি এসে এসে পড়ে, তো মাটি আমি আর উঠাইনি, শুধু এই উপরে নোংরা প্লাস্টিকগুলো উঠিয়ে নিয়েছি। তারপরে এইদিকে আমি চলে আসলাম মুরগিদের খাবার দিতে। চাল দিয়ে নিচ্ছি। এখন সারাদিনে মানে রেস্ট করতে পারিনি, একটু বসতে পারিনি, তো এখন ভাবছি যে ঠিক আছে, এখন যখন স্নান করে খেয়ে দিয়ে নিই একটু রেস্ট করবো, এদিকটায় আর আসবো না। তো একবারে মুরগিদেরও খাবার দিয়ে দিচ্ছি, ওরাও মানে শান্ত থাকবে। আর এদিকে না কয়টা সুপারি ছিল, সুপারি শুকাতে রেখে দিয়েছিলাম, তো সুপারিগুলো প্রচুর শুকিয়ে গেছে, মানে যদি কেউ পান খায় দাঁত ভেঙে যাবে একেবারে, এরকম শুকিয়েছে। তো সুপারিগুলো আমি তুলে নিচ্ছি। আর এরকম না আমরা ছোটোবেলায় করতাম, যখন এই বস্তাটা যখন দেখবো আদা ভরে গেছে, মানে আদা আদা আদি হয়েছে না বস্তা, মানে পড়ে যাওয়ার মতন হয়ে যায়, তারপরে ওর তলায় একটা সুপারি আনাইলে পাথর দিয়ে যদি ঠেকা দিয়ে দিই না তাহলে আর পড়ে না। তারপরে সব পুরোটা ভরে নিয়ে তারপরে আমি চলে আসলাম। তারপরে স্নান করে নিয়ে বসে পড়লাম ভাত খেতে। দেখো এই যে তরুল ভেজেছিলাম, সেই তরুল ভাজা নিয়ে বসে পড়েছি। আর এই যে কালকের সজনে দিয়ে আম দিয়ে ডাল রান্না করেছিলাম সেটা, আর এই যে মাছের তরকারি যেটা রান্না করলাম একটু আগে। আহানের ভাত আর আমার ভাত একসাথে বেড়ে নিয়েছি। আর ওইদিকে আহানের বাবাও বসে পড়েছে, ওকে ডাকছি ও আসছে না, বলছে পিসি বাড়ি থেকে খেয়ে এসেছে। তো বন্ধুরা কালকে নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ততক্ষণের জন্য টাটা, আবার আসবো নতুন ভিডিও।